নার্সারি থেকে ফ্রিতে গাছ পাওয়ার টেকনিক কার কার জানা আছে বলো? আমি তো যতবারই নার্সারি যাই ততবারই ফ্রিতে একটা না একটা গাছ আনবই। চলো তাহলে তোমাদেরও আজ শেয়ার করি। প্রথমে তো কাকুকে বলে সমস্ত গাছ চুজ করে নেবে যেসব গাছ তোমরা নিতে এসছো। ব্যাস, তারপরে অ্যাপ্লাই করবে ফার্স্ট ট্রিকটা। প্রথমে একটা কিউটসা ফেস বানিয়ে কাকুকে বলবে, প্লিজ কাকু একটা গাছ ফ্রিতে গিফট করো না, এই যে এতগুলো গাছ নিলাম দেখো এত টাকার বিল হলো, একটা গাছ তো গিফট করতেই পারো বলো। ব্যাস, এই শুনে কাকু তো ভাববে আহারে ছেলেটা বা মেয়েটাকে তিরিশ চল্লিশ টাকার একটা গাছ তো দিয়েই দেওয়া যায়। ফার্স্ট মিশন সাকসেসফুল তোমাদের। তারপরে আসলো সেকেন্ড ট্রিক। যখন তোমরা পুরো নার্সারিটা এদিক ওদিক ঘুরে দেখবে, চারিদিকে কিন্তু খেয়াল রাখবে কোথায় কোন গাছ হয়ে আছে। যেখানেই দেখবে কোনো বিক্রি ছাড়া নর্মাল কোনো অর্নামেন্টাল গাছ বা যে কোনো গাছ প্রচুর হয়ে আছে, জাস্ট অ্যাটাক করো। এদিক ওদিক একটু তাকিয়েও দেখে নেবে কেউ আছে কিনা, ফাঁকা পেয়েই একটা কাটিং বা গাছ তুলে নেবে। ব্যাস ডান, দেখো ফ্রিতে দুটো গাছ হয়ে গেল। এবার বলো এরম ট্রিক তোমরা কে কে আগে অ্যাপ্লাই করেছো বা ফিউচারে অ্যাপ্লাই করবে আমাকে কমেন্টে জানাও। চলো আজকের জন্য এটুকুই, টাটা।